জলদি জলদি, অনেক লেট হয়ে গেছে মাম্মা, জলদি। দিয়েছি আর একটা কেক দিয়েছি।
দেখি দিন খুলে
আর এখন দেখার টাইম নেই, এখন দেখার টাইম নেই,
দেখা। মামা প্লিজ
টিচার বকবে বলছে।
খোলো। হয় কে কই?
ওই তো ওই কেকটা দিয়েছি, সেই কেকটা নেই, সেই চলো এসো, চলো এসো, লেফট বোলাও, লেফট বোলাও, যাও যাও মামা লেট। আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, লেফট বোলাও, লেফট বোলাও, লেফট বোলাও, জলদি বোলাও, চলো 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 চলো, বাই।
মামি
সকাল থেকে সূর্যের মুখ দেখে আর সেই রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত একটা ছোট বাবুকে নিয়ে যে কিভাবে আমাকে একাকে থাকতে হয় সেটা আমি একাই জানি। অনেকেই ভাবে হয়তো একা থাকে কাজ নেই কর্ম নেই, কিন্তু একা থাকলে যে বেশি কাজ সেটা কেউ বোঝে না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন blog নিয়ে। আজকের সকালবেলাটা এত তাড়াহুড়ো করে স্টার্ট করেছিলাম, কারণ বাবু না এতটা লেট করে দিয়েছিল আজকে। আমি যখন ঘড়ি দেখলাম 9টা বাজতে 10 মিনিট বাকি, মানে ওকে তখন আমি জুতো টুতো পরিয়েছিলাম না, সেই কারণে এত তাড়াহুড়ো করে আসলাম। ওর আবার টিফিনটা পছন্দ হচ্ছিলো না, ও কেক চাইছিল, ওকে আমি ডার্ক ফ্যান্টাসি একটা বিস্কিট আর অরিও বিস্কিট দিয়েছি বলে ও তারপরে খুশি হয়ে গিয়েছিলো। তো ওকে আমি স্কুলে দিয়ে এসে একা একা আজকে ব্রেকফাস্ট করেছিলাম। ওর পাপা এখনও ঘুমাচ্ছে, উঠেছিল না, সেই জন্য ওকে আমি তুলেছিলাম না, ভাবলাম আমিই বাবুকে আজকে স্কুলে দিয়ে চলে এসে ওকে তুলবো না, ঘুমিয়ে আছে ঘুমোক। তো বাবুকে দিয়ে এসে আমি ব্রেকফাস্টটা খেলাম, তারপরে একটা ভিডিও এডিট করতে বসেছিলাম। তো তার কিছুক্ষণ পরে আবার বাবু আসলো, বাবুকে ওর পাপাই নিয়ে এসেছে। আজকে না আমার মুডটা একটু খারাপ হয়ে গেছিলো, বাবু দেখছি ওকে একটা পাপ্পিও দেওয়া হয়েছিল না, ও তাড়াহুড়ো করে স্কুলে ঢুকে গিয়েছিল। ওটাই ও আসতে আমি বলছিলাম মাম্মা আমাকে পাপ্পি দিয়ে যাও না, ও বলছে সিকিউরিটি আঙ্কেল তোমাকে ভেতরে ঢুকতে দেবে না মাম্মা। যাক, আমার মনটা কেন জানি না খুব এ হচ্ছিলো। আস্তে আস্তে আমি একা একা যখন আসছিলাম ভাবছিলাম আমি বাবুকে একটা পাপ্পি দিয়ে আসলাম না, আমি কারণ সবসময় ওকে একটা পাপ্পি দিয়ে ভেতরে ছাড়ি। তারপরে দেখো ও আমি যখন ওর পাপার নাস্তাটা করে দিচ্ছিলাম, ও সবসময় আমাকে বলছে মাম্মা পেয়ার টাইম করো, পেয়ার টাইম করো। মানে ওর যখন স্কুল থেকে আসে ড্রেসটা খুলে দিয়ে না একটু খালি গায়ে থাকে, আমার বেশ ভালো লাগে ওকে একটু কাতুকুতু করতে, আর ওরও বেশ ভালো লাগে। সেই জন্য ও আমাকে বলছে মাম্মা পেয়ার টাইম করবে চলো, বেডে এসে ওকে করতে হবে। আবার ওই যে পাপাকে ধরে নিয়ে এসেছে, পাপা পেয়ার টাইম করো। ও সবসময় এটাকে পেয়ার টাইম বলে, মানে ওকে সবসময় পেয়ার করতে হবে।
তো যাক, আমাদের খুব ভালো লাগে। আর এইরাম করে দুষ্টু মিষ্টি করে ওর সাথে সারা দিনটা আমারও কেটে যায়। অ্যাকচুয়ালি ওর কেউ কিন্তু খেলার সাথী নেই এখানে, ওর বয়সী কাউকে আমি এই বিল্ডিংয়ে এখনও দেখতে পাইনি। দু একজন আছে, তবে বর্ষার কারণে না নিচে কেউই এখন আসে না। আমাদের আশেপাশের ফ্লোরগুলোতে কাউকেই দেখতে পাচ্ছি না যে ছোট বেবি কেউ আছে, তো কেউই নেই, ওই একাই ছোট দেখছি। যাক, ও এখন ওর সাথে আমিও ছোট হয়ে গেছি। ও যেটা বলে আমাকে সেটাই করতে হয়, ও যেমনভাবে খেলে আমাকেও তেমনভাবেই খেলতে হয়, না হলে কিন্তু ও অনেক বিরক্ত হয়ে যায়। আর বাচ্চাদের সাথে না বাচ্চাদের মতো করে না থাকলে তাহলে কিন্তু ওদেরকে সেই টাইমটা না দিলে ওদেরও মনটা খুব এ হয়ে যায়। আর আমি সবসময় চাই ও যাতে কেউ বুঝতে না পারে যে ও একা বলে, আর ওর খেলার সাথে কিন্তু আমি।
যখন আমি জিজ্ঞাসা করি বাবু তোমার কার সাথে খেলতে বেশি ভালো লাগে, তোমার বেস্ট ফ্রেন্ডকে, ও বলে মাম্মা। ও বেস্ট ফ্রেন্ড মানে জানে না, কিন্তু ও খেলতে ভালো লাগে মাম্মার সাথে। এটাও শুনে আমার বেশি ভালো লেগেছিল। বেশ,
বাচ্চাদের না একটু টাইম না দিলে হয় না, ওরা কিন্তু আরও বেশি বিরক্ত হয়ে যাবে। সেই জন্য যতই কাজ থাকুক বাচ্চাদের টাইমটা বিশেষ করে দেয়া খুবই জরুরি আমাদের মায়েদের। তো আজকে আমি রান্না করছিলাম ফুলকপি আলু আর মাছ দিয়ে।
জন্য।
রুই মাছটা কালকে নিয়েছিলাম না, ওই রুই মাছটা দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করছিলাম। এই রুই মাছ আলু ফুলকপিটা কিন্তু বেশ ভালো লাগে। আমি শুধু মাছের ঝাল বলো, শুধু মাংস বলো, এইসবের থেকে না সবজি দিয়ে আমাকে মাছ মাংসটা খেতে বেশি ভালো লাগে। আর বাবুকেও এখানে আমি একটা নাস্তা বানিয়ে দিলাম, ওই ব্রেড দিয়ে আন্ডা দিয়ে ডিম টোস্টের মতো করে দিয়েছিলাম।
বাবু
ওই দেখো না শুয়ে শুয়ে ফোন দেখছে আর খাচ্ছে। রান্না বসানোর আগে ভাবলাম তাহলে মেশিনে কাপড়গুলো দিয়ে দিই, ওইদিকে কাপড় ঘুরবে আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। এই রান্না করার টাইমে কিন্তু কাপড়টা দিয়ে দিই। আগে আমি কাপড় না রাত্রিবেলা ঘোরাতাম, এখন ভাবলাম না সময় তো আছে অনেক, তাহলে দিনের বেলাতেই ঘুরিয়ে নিই। আর দেখো এখানে সেই ডাব্বাটা পিঙ্ক কালারের সেদিনে নিয়েছিলাম বৃহস্পতিবারের বাজার থেকে। তারপর দেখলাম ডাব্বাটা বেশ ভালো লাগছে, আমি সেজন্য ভাবলাম এত বড় আছে তাহলে অন্য কিছু রাখবো, এই ছোটো মতো একটা ছিল এতেই রেখে দিলাম। যারা ভাবে একার সংসারে কিছু কাজ নেই, শাশুড়ি নেই, শ্বশুর নেই, কিছু করতে হয় না, সম্পূর্ণ একটা ভুল ধারণা। একার যে কী জ্বালা সে থাকে সেই জানে।
যে
একাকে বাজার থেকে হাট থেকে সব কিছু কিন্তু একাকেই করে রান্না করতে হয়। একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি থাকা হয় না, আজ যদি আমার রান্না করতে না মন করে কাল কিন্তু অন্য কেউ করে নেবে, কিন্তু এই একারেতে সেটা কিন্তু হয়ে ওঠে না। সকালের নাস্তা থেকে যে শুরু হয় রাত্রের ডিনার পর্যন্ত একাকেই পুরোটা সামলাতে হয়। তবে এখন আর কোনো কষ্ট হয় না। এখন যেন মনে হয় যেদিনে রান্না না করি কিংবা বাড়ির কাজ না হয় সেদিনে যেন দিনটাই অন্যভাবে কাটছে। এই যে নিজের সংসারের কাজগুলো কিন্তু ভালোবেসে করতেও বেশ অনেক ভালো লাগে, এগুলো কিন্তু আমাদের খুশি খুশি হয়ে যায়, এতে কিন্তু কোনো আমার আর কষ্ট হয় না। তবে মাঝে মাঝে মনে হয় কেউ যদি একদিন রান্না করে দিত সেটা খুব ভালো হতো।
হতো।
কোনোদিনও এমন দিন আসেনি যে আজকে ঘুমিয়ে থাকবো অন্য কেউ রান্না করে দিবে সেটা খাবো, কিন্তু সেই সুখ আমার কপালে নেই এখন আর, কারণ ওর পাপা রান্না করতে পারে না। আর সব থেকে বড় দুঃখ এখন আমার ওটা যে ও রান্না পারে না।
তো যাই হোক, রান্না পারে না বলে তবে ও আমাকে সবসময় বলে, যখনই বলি আজ ভালো লাগছে না রান্না করতে, বলে করতে হবে না, অনলাইনে অর্ডার করে দিচ্ছি। এই অনলাইন কথাটা শুনলে আমার সেই খাবারের প্রতি আর ইন্টারেস্ট থাকে না। বাইরে কখনো ঘুরতে যেয়ে হালকা ফুলকা স্ন্যাক্স কিছু খাই চলবে, কিন্তু এই ডিনার বলো, দুপুরের লাঞ্চ বলো, এইগুলো আমার পোষায় না অনলাইনের খাবার খেয়ে। কেন জানি না, আমার মনে হয় কষ্ট হোক আলু ভাতে ডাল খেয়ে নেবো চলবে, কিন্তু আমি এই খাবার অর্ডার করে এসে ঘরে খাবো না। কোথাও বাইরে গিয়ে খেলাম সেটার মজা কিন্তু ফের আলাদা লাগে। এখন বাজে 1:30, এমনভাবেই কিন্তু দেখো সকাল 8টা থেকে 1:30-র মধ্যে আমার কিন্তু কাজগুলো এমনভাবেই আমি কমপ্লিট করে নিই। এরপরে কিন্তু স্নান করব।
চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।